বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হতে শুরু করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে তার নাম ফুসফুস, যা আমাদের প্রতিনিয়ত শ্বাস প্রশ্বাস ও জীবনযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে। দূষণ, ধূমপান বা অনিয়মিত জীবনযাত্রার কারণে বয়স্কদের ক্ষেত্রে ফুসফুস সংক্রান্ত সমস্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যাচ্ছে। কিন্তু এটা জেনে রাখা ভালো যে বেশ কিছু সহজ নিয়ম মেনে চললে বয়স যতই হোক না কেন আপনার ফুসফুসকে সুস্থ এবং কর্মক্ষম রাখা সম্ভব। আজকে আমরা আলোচনা করব বয়স্করা কিভাবে ফুসফুস সুস্থ রাখতে পারবেন এবং দীর্ঘদিন ফুসফুসের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। আজকের পর্বে আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, সিনিয়র চিকিৎসক প্রফেসর ডক্টর শৈবাল মিত্র স্যার। আপনাদের প্রশ্ন নিয়ে আমি স্যারের কাছে যাব আলোচনায়, তবে তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। এবং আরও একটি বিষয় আপনাদের বলি, আমাদের একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথ, যেই চ্যানেলে আমরা তরুণ প্রজন্মের স্বাস্থ্য সংক্রান্ত নানা সমস্যা নিয়ে আলোচনা করছি, ডাক্তাররা পরামর্শ দিচ্ছেন, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই চ্যানেলটির লিঙ্ক আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার।
স্যার, প্রথমেই যেটা জানার কথা, বয়স্কদের ক্ষেত্রে যেহেতু ভয়ঙ্কর আশঙ্কাজনকভাবে ফুসফুসের ব্যাধি বেড়ে চলেছে, ফুসফুসের সমস্যায় আক্রান্ত হচ্ছেন সিনিয়র সিটিজেনরা, তাই জন্য আমরা প্রথমেই জানতে চাইব যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফুসফুসের কী ধরনের সমস্যা বাড়তে শুরু করে।
যে কোনো অর্গানের মতন ফুসফুসও কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার ফাংশনাল ক্যাপাসিটিটা আস্তে আস্তে কমতে শুরু করে। তো ন্যাচারালি কি হয়, ফুসফুস যেহেতু আমাদের এনভায়রনমেন্টের সঙ্গে খুব ওতপ্রোতভাবে যুক্ত, আমরা নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ছাড়ছি, তার মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, ধূলিকণা, পলিউটেন্ট সব ফুসফুসের মধ্যে ঢুকছে। তো এই জন্য বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফুসফুসটা কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে এফেক্ট অফ অল this হচ্ছে এনভায়রনমেন্টাল এজেন্সি থেকে এফেক্টেড হয় এবং তার থেকে বিভিন্ন ধরনের অসুখ দেখা যায়। যেমন ধরুন সিওপিডি বা ব্রঙ্কিয়েকটেসিস বা এই ধরনের, বা ইভেন হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা কিছু অসুখ দেখতে পাই যেমন ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, সবগুলো বয়স্কদের মধ্যে আমরা কমনলি দেখতে পাই। এখন সেইটা হচ্ছে যে যে কোনো বয়স্ক মানুষের মধ্যে তার হচ্ছে লাং ক্যাপাসিটিটা কিন্তু সে অনেক দিন ভালো রাখতে পারে যদি সে হচ্ছে কিছু হচ্ছে নিয়ম মেনে চলে। প্রথমেই হচ্ছে আমি বলবো যে এটা এনভায়রনমেন্টের সঙ্গে রিলেটেড, যে কোনো হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউটেন্টস দিয়ে কিন্তু ফুসফুস আক্রান্ত হয়। তো স্বাভাবিকভাবেই আমাদের হাতে তো আমাদের হচ্ছে পরিবেশ দূষণের অনেকটাই আমাদের হাতে থাকে না, যেটুকু আমরা করতে পারি, যেমন হচ্ছে আমরা কোনো হচ্ছে জিনিস জ্বালালাম না, আমরা ধোঁয়া যাতে না তৈরি হয়, মসকিটো রেপেলেন্স, ধূপ ধোঁয়াগুলো না দিলাম, সেগুলো হচ্ছে আমরা করতে পারি। কিন্তু ভেহিকুলার পলিউশন, ইন্ডাস্ট্রিয়াল গ্যাস পলিউটেন্টস এবং অনেক হচ্ছে গ্রাউন্ড লেভেল ওজোন, এগুলো আমাদের হাতে থাকে না। তবে যেইগুলো আমরা করতে পারি, এগুলো যেমন হচ্ছে কোনো হচ্ছে বাজে হ্যাবিট, তার মধ্যে মেন ইম্পর্টেন্ট হচ্ছে সিগারেট স্মোক। তো এইটা হচ্ছে যে কোনো বয়স্ক মানুষই যদি তাদের হচ্ছে ধূমপানের অভ্যেস থাকে, এটা অবশ্যই অবিলম্বেই ছেড়ে দেওয়া উচিত। কারণ এটা এখন বিভিন্ন স্টাডি হচ্ছে বলে দিয়েছে যে সে যেই বয়সেই হচ্ছে ধূমপান ছাড়ুক না কেন, তার লাং ফাংশন যতটাই না হচ্ছে রিডিউস হয়ে যাক না কেন, যখনই সে ধূমপান ছাড়বে তার থেকে কিন্তু সেটা ইমপ্রুভ হতে শুরু করে এবং সেটা হচ্ছে যত দিন যায় ইমপ্রুভমেন্টটা কিন্তু রাদার বেটার হয়। আমি ইমপ্রুভমেন্ট বলতে আমরা বোঝাই যে rate of decline of lung ফাংশনটা কিন্তু হচ্ছে কমতে শুরু করে। এর সঙ্গে যেটা হচ্ছে আমরা সবসময় হচ্ছে বলি যে কোনো ইনফেকশন থেকে আক্রান্ত হওয়ার চান্সেসটা বেড়ে যায় বয়স্কদের মধ্যে because of immune senescence. এই অ্যাডিকুয়েট অ্যাডাল্ট ভ্যাকসিনেশনটা কিন্তু এখন বয়স্কদের জন্য খুব প্রয়োজনীয় হয়ে পড়েছে। তার মধ্যে থাকে mainly pneumonia vaccine, influenza vaccine, shingles vaccine, Tdap vaccine and অবশ্যই কোভিড ভ্যাকসিন। তো এই ভ্যাকসিনসগুলো হচ্ছে কিন্তু সব বয়স্ক মানুষদেরই নিয়ে নেওয়া উচিত নিজেকে হচ্ছে এই ভাইরাস বা ব্যাকটেরিয়ার থেকে আক্রান্ত হওয়ার থেকে বাঁচানোর জন্য। এর সঙ্গে আমরা যেটা হচ্ছে বলি সবসময়, যে কোনো বয়স্ক মানুষকে ফিজিক্যালি সে যত অ্যাক্টিভ থাকবে ফুসফুস কিন্তু তত ভালো থাকবে। প্রতিদিন নিয়ম করে আধ ঘন্টা হাঁটা, অ্যাটলিস্ট সপ্তাহে 5 দিন, এটা কিন্তু খুবই উপকার করে নিজের ফুসফুসকে ঠিক রাখার জন্য। ন্যাচারালি ডেইলি ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমরা যে কয়েকটা বিষয় নিয়ে বলি বয়স্ক মানুষদের, যে এক ওই ডায়েট খাওয়ার দিকে নজর দেওয়া, যথেষ্ট পরিমাণে শাক সবজি, ফলমূল, দুধ, মাছ, মাংস যেটা সে ভালোবাসে, ব্যালেন্স ডায়েট খাওয়াটা খুবই দরকার। তারপরে অ্যাডিকুয়েট স্লিপ, 8 ঘন্টা ঘুমানো। যদি কেউ মেডিটেশন করছেন সেটা খুবই ভালো, ফুসফুসের জন্য মেডিটেশন করা, ডিপ ব্রিদিং এক্সারসাইজেস করা, যোগা করা, এগুলো কিন্তু ফুসফুসকে হচ্ছে অনেকটা ভালো রাখে। তো এইসবগুলো যদি সে মেনে চলে, যে কোনো বয়স্ক মানুষকে কিন্তু তার হচ্ছে ফুসফুসকে সে অনেকটাই ঠিক রাখতে পারবে। তার উপরে যেটা বলি, যদি তার কোনো ফুসফুসের যদি কোনো অসুখ থাকে, ধরুন সিওপিডি বা আইএলডি বা অ্যাজমা বা ব্রঙ্কাইটিস আছে, তার নিয়মিত চিকিৎসাটা যেন সে হচ্ছে করে যায়। যে কোনো সুচিকিৎসকের পরামর্শে নিয়মিত চিকিৎসাটা যেন সে কন্টিনিউ করে, চিকিৎসা থেকে নিজে হঠাৎ ওষুধপত্র যেন না বন্ধ করে দেয়, এটা খুবই ইম্পর্টেন্ট। এছাড়া যদি তার অন্যান্য কোনো অসুখ থাকে, ডায়াবেটিস বা হার্ট ডিজিজ বা হচ্ছে কিডনির সমস্যা বা লিভারের সমস্যা, সেটার জন্য রেগুলার প্রপার ট্রিটমেন্টে থাকাটা খুবই দরকার। এটা অন্যান্য অর্গানের সঙ্গে লাং হেলথ মেনটেন করার জন্যেও খুব ভালো হবে, এটা খুবই উপকারী এবং সেটা খুবই জরুরিও।
যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ফুসফুসের কোন কোন রোগগুলো বেশি দেখা দেয়?
আমরা দেখতে পাই সিওপিডি মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এটা আমরা বয়স্ক মানুষদের মধ্যে বেশি দেখতে পাই। তারপরে অনেক ক্ষেত্রে ব্রঙ্কিয়েকটেসিস আমরা দেখতে পাই, তারপরে আইল্ড ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজগুলো আমরা দেখতে পাই। এছাড়া বিভিন্ন ধরনের লাং ইনফেকশন আর বিভিন্ন ধরনের নিউমোনিয়া কিন্তু বয়স্কদের একটু বেশি তাড়াতাড়ি আক্রান্ত করে।
ধূমপান, দীর্ঘদিন ধরে ধূমপানের অভ্যেস এবং পলিউশন, দূষণ, এটা ফুসফুসকে ঠিক কতটা ক্ষতিগ্রস্ত করছে এবং এর ভয়ানক কী পরিণতি হতে পারে? অনেক সময় আমরা দেখি বেশি বয়স্ক মানুষ যারা, তার অনেক সময় এমনও পরিস্থিতি হয় যখন একটু নিঃশ্বাস নেওয়ার জন্য অনেকটা লড়াই করতে হয়। তো এটা সম্পর্কে আপনি যদি একটু বলেন।
ধূমপানের তো হচ্ছে প্রচুর নেগেটিভ এফেক্ট এবং সেটা বডির সমস্ত অর্গানকে ক্ষতি করে, কারণ তার মধ্যে প্রচুর ধরনের হচ্ছে সিগারেট স্মোকিং কেমিক্যালগুলো থাকে। সবচেয়ে থেকে আগে যেটা ক্ষতি হয় সেটা হচ্ছে lungs বা ফুসফুসের বিভিন্ন অসুখ ধূমপানের জন্য হয়, যেমন ধরুন সিওপিডি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট অসুখ। তারপরে লাং ক্যান্সার, এটাও খুব ইম্পর্টেন্ট ধূমপানের জন্য হয়। এবং এই ধরনের অসুখগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের এয়ার পলিউশন থেকেও হচ্ছে দেখা যায়। তো ধূমপান বা বিভিন্ন এয়ার পলিউশন এতে কিন্তু lungs কে ক্রমাগত হচ্ছে তার মধ্যে প্রদাহ সৃষ্টি করে, তার হচ্ছে আর্কিটেকচারটাকে ডিস্ট্রয় করে, তাতে কিন্তু lungs অ্যাডিকুয়েটভাবে অক্সিজেন নিতে পারে না এবং তাতে সেই মানুষ শ্বাসকষ্ট তার এত হচ্ছে আস্তে আস্তে বাড়তে থাকে যে নর্মাল তার অ্যাক্টিভিটিও লিমিটেড হয়ে যায়, সে ঘরের থেকেও হয়তো এক পা বেরোতে পারে না বা তাকে অক্সিজেনের উপরে ডিপেন্ডেন্ট হয়ে পড়তে হয়। তো এই জন্য আমরা দেখি যে এই ধূমপান অথবা হচ্ছে পলিউশন, এটা কিন্তু সিওপিডি বা ক্রনিক লাং ডিজিজ করার জন্য one of the important factor. যদি কেউ হচ্ছে ধূমপান করছেন, সে যদি হচ্ছে সুস্থভাবে বাঁচতে চান তাহলে কিন্তু সে অবিলম্বেই তার ধূমপান ছেড়ে দেওয়া উচিত।
এবার একটু আপনার কাছ থেকে জানতে চাইব বিস্তারিত, আপনি একটু আগেও বলছিলেন এই বয়স্কদের ক্ষেত্রে ফুসফুসের স্বাস্থ্য ভালো রাখার জন্য খাওয়া দাওয়ার ভূমিকা কতটা, বা কী ধরনের খাওয়া দাওয়া তাকে করা উচিত বা কী ধরনের খাবার এড়িয়ে চলা উচিত যখন বয়সটা একটু বেড়ে যাচ্ছে?
আমরা বলি যে লাং হেলথের মধ্যে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার দাবার খুব হেল্প করে তাদের হচ্ছে ফুসফুসে অক্সিডেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট ব্যালেন্সটাকে মেনটেন করার জন্যে। আমরা বলি যথেষ্ট পরিমাণে ফল, শাকসবজি, গ্রিন ভেজিটেবলস যেটা আমরা বলি সেটা, তারপরে দুধ বা দুধের প্রোডাক্ট, যে দুধ হজম করতে পারে না সে ছানা বা দই, এটা খুবই উপকারী। এছাড়া হচ্ছে মাছ, definitely fish is one of the best diet. তো যারা হচ্ছে মাছ খান বা নন ভেজিটেরিয়ান তারা হচ্ছে মাছটা অনেকটা হেল্প করে ফুসফুসকে বেটার রাখতে। এর সঙ্গে আমরা যে কোনো নাটস, এইগুলো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে কোনো বাদাম, সেটা যে কোনো বাদাম হচ্ছে আমাদের অনেক মিনারেলস, পটাশিয়াম এগুলো হচ্ছে বাড়ায় শরীরে, সেটা কিন্তু ফুসফুসকে অনেকটা ভালো রাখতে সাহায্য করে। তো ন্যাচারালি আমরা যেটা হচ্ছে বলি সেটা হচ্ছে ফল, শাকসবজি, দুধ, দই, তারপরে বাদাম, তারপরে মাছ, তারপরে ডাল। ডাল খুব ইম্পর্টেন্ট হচ্ছে, যে কোনো হচ্ছে ডাল সেটা lungs কে ভালো ভালো রাখে, একটা খুবই ভালো এফেক্ট আছে lungs কে ভালো রাখার জন্য। তাকে যেটা অ্যাভয়েড করতে বলা হয়, ফ্রাইড ফুড, ফ্যাটি ফুড, যেরকম হার্টের জন্য, লিভারের জন্য ক্ষতিকারক, lungs এর জন্য ক্ষতিকারক, খুব বেশি ভাজা পোড়া এগুলো যেন সে অ্যাভয়েড করা হয়। হাই ফ্যাটি ফুডসগুলো যেন হচ্ছে অ্যাভয়েড করে, এবং সেগুলো কিন্তু ওভারঅল হচ্ছে ইনফ্লামেশন বা প্রদাহটা শরীরের মধ্যে বাড়ায় এবং সেটা কিন্তু হচ্ছে lungs এও সেটা এফেক্ট করে। তার সঙ্গে ডেফিনেটলি আছে অতিরিক্ত পরিমাণে লবণ, মিষ্টি বা হচ্ছে ঘি, মাখন খুব বেশি, ফ্যাটি ফুড বেশি, এইটা তা অ্যাভয়েড করাটাই বেটার। তা হার্টের জন্যও ভালো এবং on the side by side lungs হেলথকে maintain করার জন্য সেটা খুব উপকৃত হয়।
ফুসফুসের স্বাস্থ্য রক্ষা করতে বা ফুসফুসের ক্ষমতা বাড়াতে বা ফুসফুসের ক্ষমতা ধরে রাখতে ব্যায়াম বা এক্সারসাইজের একটা বড় ভূমিকা বলা হয়। বয়স্কদের ক্ষেত্রে এটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি বলি যে কোনো হচ্ছে এরোবিক অ্যাক্টিভিটি হচ্ছে আমাদের ফুসফুসকে ভালো রাখতে খুব সাহায্য করে। তার মধ্যে সবচেয়ে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ডেলি ওয়াকিং। এখন যেই হচ্ছে সিনিয়র সিটিজেন, যেই বয়স্ক মানুষটা প্রতিদিন যে অ্যাটলিস্ট আধ ঘন্টা করে যে হচ্ছে হাঁটার অভ্যেস যার আছে এবং সেটা সপ্তাহে 5 দিন করে যে হাঁটছে, এই হাঁটাটা কিন্তু তার ফুসফুসকে খুব ভালো রাখে। এছাড়া হচ্ছে সে যদি হচ্ছে যোগা করছে বা সে হচ্ছে প্রাণায়াম করছে, এই সমস্তগুলোও কিন্তু তার ফুসফুসকে ভালো রাখে।
ধূমপান ছাড়া এমন কি কোনো অভ্যেস আছে যেটা ফুসফুসের ক্ষতি করতে পারে?
ধূমপান তো একটা খুবই বাজে অভ্যেস, যেটাতে হচ্ছে ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও হচ্ছে আমরা অনেক ক্ষেত্রে হচ্ছে দেখি যে ঘরের মধ্যে খুব বেশি ধূপ ধুনো দিয়ে পুজো আর্চা করা, খুব বেশি ধূপ ধুনো জ্বালানো, সেটাও ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। এবং হচ্ছে যে অ্যাডিকুয়েটলি, যেটা আমরা দেখি যাদের স্ক্রিন টাইম, যে প্রচুর সময় টিভির সামনে বা হচ্ছে কম্পিউটারের সামনে বা মোবাইল নিয়ে স্ক্রিন টাইমটা খুব বেশি, সেগুলো করে রেডিয়েশন ওয়েভসগুলোও কিন্তু শর্ট ওয়েভ রেডিয়েশনগুলো ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। এই জন্য এই ধরনের অভ্যেসটা কিন্তু একদমই হচ্ছে ভালো না ফুসফুসের জন্য।
মহিলারা অনেক সময় উনুনে রান্না করেন, গ্যাসে রান্না করেন, তার একটা ধোঁয়া আছে, রান্নার ধোঁয়া, রান্নার যে গ্যাসটা, সেটাও কি ফুসফুসের ক্ষেত্রে ক্ষতিকর হয়ে দাঁড়ায়?
অ্যাকচুয়ালি সেইটা যে কোনো হচ্ছে গ্যাসিয়াস ম্যাটেরিয়াল ফুসফুসের মধ্যে গিয়ে কিছু হচ্ছে প্রদাহ সৃষ্টি করে, কিন্তু আমাদের ফুসফুস এরকমই একটা অদ্ভুত অর্গান যে রেজিলিয়েন্স পাওয়ারটা খুব হাই, মানে সে যে কোনো হচ্ছে এরকম ইরিটেন্ট গ্যাসিয়াস বা ম্যাটেরিয়াল যেগুলো lungs মধ্যে ঢুকছে, সেটাকে সে আবার যে প্রদাহ যেটা সৃষ্টি হচ্ছে সেটাকে আবার সে কন্ট্রোল করে ফেলতে পারে।
এই জন্য রান্নার মধ্যে যে ঝাঁঝ বা যেগুলো হয় সেগুলো সাময়িক হয়, সেগুলো থেকে লং টার্ম কোনো এফেক্ট হয় না। কিসে এফেক্ট হয়? যারা উনুনে রান্না করছে, কাঠ কয়লা দিয়ে রান্না করছে, কয়লা দিয়ে বা কোনো হচ্ছে কাঠের উনুনে রান্না করছে যেখান থেকে অনেক ধোঁয়া বেরোচ্ছে, বা যেখানে হচ্ছে ঘুঁটে দিয়ে হচ্ছে যেখানে হচ্ছে জ্বালানিগুলো হচ্ছে, সেগুলো বলা হয় biomass fuel. Biomass fuel exposure কিন্তু মহিলাদের মধ্যে এবং যে ঘরে হয়ে সে ধোঁয়া হচ্ছে সে পুরুষের মধ্যেও এটা কিন্তু হচ্ছে lungs কে ক্ষতি করার একটা বড় কারণ। এবং বায়োমাস ফুয়েল ইনডিউস যে সিওপিডি, যেটাকে আমরা নন স্মোকিং সিওপিডি বলি, এটা কিন্তু আমাদের দেশে খুব কমন। এবং সেটা বলা হয় যখন দীর্ঘদিন, যখন হচ্ছে অনেকক্ষণ ধরে যখন এই গ্যাস, এই ধোঁয়ার হচ্ছে এক্সপোজার হচ্ছে, এটা ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে। এই জন্য যে এই রান্নাঘরগুলো পুয়ারলি ভেন্টিলেটেড, যেখানে ভেন্টিলেশন খুব পুয়ার এবং সেখানে হচ্ছে উনুনে রান্না করা হচ্ছে, সেগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত করে। ক্লিন হচ্ছে যে ক্লিন কুকিং মেথড, যেখানে আমরা এলপিজি এসবগুলো ইউজ করা হয়, যেখানে কিন্তু অত হচ্ছে গ্যাসিয়াস গ্যাস বেরোয় না, সেগুলো কিন্তু অনেকটাই ক্লিন এবং সেগুলোর জন্য হচ্ছে ফুসফুসে ক্ষতি হয় না, ফুসফুসকে বাঁচিয়ে রাখা যায়।
তাহলে স্যার, এই ফুসফুসের স্বাস্থ্য রক্ষা করার জন্য আপনি কি বয়স্কদের কোনো ধরনের বিশেষ ভ্যাকসিন বা কোনো কিছু নেওয়ার পরামর্শ দেবেন?
আমরা সবসময় বলি এখন অ্যাডাল্ট ভ্যাকসিনেশনের মধ্যে influenza vaccine, pneumonia vaccine, shingles vaccine, Tdap vaccine, Covid vaccine, 5টা ভ্যাকসিন কিন্তু জরুরি বয়স্কদের মধ্যে। এই ভ্যাকসিনগুলো নিলে এই সংক্রমণ থেকে আমরা তাকে বয়স্ক মানুষকে বাঁচাতে পারি। এটা ফুসফুসকে ভালো রাখার জন্য খুবই প্রয়োজনীয়।
স্যার, এবার যেটা জানতে চাইবো যে শ্বাসকষ্ট হলে বা কাশি যদি দীর্ঘস্থায়ী হয় সেক্ষেত্রে কি করণীয়, সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন, কখন চিকিৎসকের কাছে যেতে হবে?
যখনই দীর্ঘস্থায়ী কাশি হচ্ছে, কফ বেরোচ্ছে বা শুকনো কাশিও হচ্ছে, তার সঙ্গে হয়তো একটু হাঁপিয়ে পড়ছেন, এটা কিন্তু সিমটম যে হচ্ছে একটা ক্রনিক লাং ডিজিজের। সেই ক্ষেত্রে নিজের থেকে কোনো ওষুধ খাবেন না, ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনে ওষুধ খাবেন না। সবসময় এরকম ধরনের কোনো সমস্যা হলে ইমিডিয়েটলি সুচিকিৎসকের কাছে যাবেন, সে আপনাকে টেস্ট করে বলে দেবে যে আপনার কিসের জন্য হচ্ছে, প্রপার ডায়াগনোসিস সে করে দেবেন এবং প্রপার ডায়াগনোসিস করে যে অসুখটা হচ্ছে জন্য যে ট্রিটমেন্টটা দেবেন সেই ট্রিটমেন্টটা কিন্তু রেগুলারলি নিতে হবে। এই জন্য যে কোনো লং টার্ম কাশিকে কিন্তু আপনারা একদমই সেটাকে অবহেলা করবেন না এবং সেটার জন্য কিন্তু যে কোনো চিকিৎসকের কাছে গিয়ে দেখিয়ে তার হচ্ছে ট্রিটমেন্ট করাবেন। লং টার্ম কাশি আমরা দেখতে পাই যেমন সিওপিডিতে হতে পারে, অ্যাজমায় হতে পারে, আইএলডি জাতীয় অসুখে হতে পারে, ইভেন লাং ক্যান্সার জাতীয় হচ্ছে অসুখেরও সিমটম হচ্ছে কাশি হতে পারে, ব্রঙ্কিয়েকটেসিস জাতীয় যে কোনো ক্রনিক লাং ডিজিজে আমরা এই ধরনের হচ্ছে সিমটমগুলো হচ্ছে দেখতে পাই। তো তার জন্য যত তাড়াতাড়ি তার ট্রিটমেন্ট হবে, রোগটাকে কন্ট্রোল করতে তত হচ্ছে সুবিধে হবে।
দর্শক বন্ধু, তাহলে একটা জিনিস কিন্তু স্পষ্ট যে বয়স হয়ে গেলেই শরীরের যত্ন নেওয়া বন্ধ করা যায় না, বরং সময় মতো যত্ন নিলে ফুসফুসকে কিন্তু সুস্থ রাখা যায়। আজকের আলোচনায় ডাক্তারবাবু যে পরামর্শ দিলেন, আশা করি তা থেকে আপনারা উপকৃত হবেন। সেগুলো মেনে চলুন, বাড়ির বয়স্কদেরও সেগুলো মেনে চলতে বলুন, তাতে তাদের জীবন আরও সুস্থ, সুখকর, আনন্দময় হয়ে উঠবে, এই কামনাই করি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।